ইসলামের ইতিহাসে সেই যুবক সাহাবির নাম রয়েছে হযরতে মিগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সামনে দাঁড়িয়ে গেলেন আর বললেন আনতা বিনায়া ইয়া রাসূলুল্লাহ আজ থেকে প্রায় 1400 43 বছর পূর্বে দ্বিতীয় হিজরির রমজানুল মুবারক মাসে 17ই রমাদান মদিনার আদুরিয় বদর নামক প্রান্তরে এক ঐতিহাসিক যুদ্ধের অবতারণা যুদ্ধ সংঘটিত হয়েছিল সেই যুদ্ধটাকে ইসলামিক ইতিহাসে বদর যুদ্ধে নামকরণ করা হয়েছে এই বদর যুদ্ধটা কেমন ছিল বদর যুদ্ধে ইসলামের অস্তিত্ব রক্ষার একটি যুদ্ধ অর্থাৎ এই যুদ্ধে মুসলমানরা তাদের নৈপুণ্যতায় অসাধারণ বিজয় লাভ করেছিল পক্ষান্তরে কাফেররা সচনী ওভাবে বদরের সেই ঐতিহাসিক প্রান্তরে পরাজয় বরণ করেছিল সকলে বলে সোহান বদর যুদ্ধ ছিল এক অসম যুদ্ধ কেন অসম যুদ্ধ এই যুদ্ধে মুসলমানরা মাত্র ছিল ছিল তিনশত তেরো জন সাহাবি এবং কাফের সংখ্যা ছিল এক হাজার অস্ত্র শস্ত্র এবং সামরিক শক্তিতে যদিও মুসলমানরা অনেক পিছিয়ে ছিল কিন্তু আল্লাহ তালার পরম করুণাময় আল্লাহ তালার মদত দিয়ে আল্লাহ পাক রব্বুল আলম কম সংখ্যক মুসলমানদের মধ্যে বিরাট সংখ্যক কাফেরদের কাছে মুসলমানদের কি বিজয় দিয়েছিলেন সোহান আল্লাহ বলেন ইমানের ওপর ইস্তেকমত থাকার কারণে ইমানের ওপর অবিচল থাকার কারণে আল্লাহর ওপর দাওয়াক থাকার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন কম সংখ্যক মুসলমানকে এই যুদ্ধে মুসলমানদেরকে আল্লাহ তাআলা বিজয় দিয়েছিলেন সুবহানাল্লাহ বলেন আমরাও যদি কঠিন বিপদের সম্মুখীন সময়ে যদি আল্লাহর উপর অবিচল থাকি আল্লাহর উপর তাওয়াক্কুল করি আল্লাহ আমার সব কিছু সমাধান করবে এই কথার উপরে যদি আমরা ইস্তেকামাত থাকতে পারি প্রতিষ্ঠা থাকতে পারি আল্লাহর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে সুবহানাল্লাহ বলেন কিন্তু আমরা সেই শক্তি দা সামর্থ্য ধৈর্য তাওয়াক্কুল থাকতে পারি না বিদায় আমাদের উপরে আল্লাহ তাআলা সাহায্য দান করেন না ঠিক না বেটি কারো জোরে বলেন আমার ভাইরা আমার লক্ষ্য করুন বদর যুদ্ধটা ছিল ঐতিহাসিকদের মতে পিতা পুত্রের যুদ্ধ অর্থাৎ সবেমাত্র রাসলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা মদিনায় শিরক জালেম জুলুম সবকিছুকে উৎখাত করে ইসলাম প্রতিষ্ঠা করলেন ঠিক ওই সময় অর্থাৎ কোন সময় যে সময় পিতা হয়তো ভাই ইসলাম গ্রহণ করে নাই কিন্তু সন্তান ইসলাম গ্রহণ করেছে কিন্তু যুদ্ধটা ছিল অর্থাৎ কাফেরদের পক্ষে ছিল পিতা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ইসলামের কালিমা পতাকা ভাই জান্ডাবাহী কুরআন ওয়ালা লোক ছিল মুসলমান তাহলে বলেন দেখি পিতা পুত্রের যুদ্ধ হলো না এই জন্য ঐতিহাসিক ইসলামিক স্কলার গণ বলেন যে বদরের যুদ্ধটা ছিল এক পিতা পুত্রের যুদ্ধ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবেমাত্র ইসলাম প্রতিষ্ঠা করার পরে এই যুদ্ধের ডাক দিলেন আহ্বান করলেন

অর্থাৎ সত্যকে প্রতিষ্ঠা করা মানব রচিত সংবিধানের গোলামি বাদ দিয়ে আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর মতাদর্শ দিয়ে সমাজ প্রতিষ্ঠা করাই হচ্ছে বদরের যুদ্ধের অন্যতম কারণ সুবান আল্লাহ বলেন পাক সাল্লাহ সাহাবিদের কিনে বসে আছেন খুব চিন্তিত যে যুদ্ধে যদি আমরা যদি মুসলমানরা যদি পরাজয় বরণ করে তাহলে তো কাফের আবার মাথা সারা দিয়ে দাঁড়াবে মুসলমানদেরকে তারা নিধন করার চেষ্টা করবে ইসলাম থাকবে না আল্লাহ রাইন লুণ্ঠিত হয়ে যাবে আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো

কিন্তু মুসলমানরা তো বন্দুক চালিয়ে একজন মানুষকে যে হত্যা করবে দুনিয়া থেকে বিদায় করে নেবে এই শক্তিটাও তাদের ছিল না ঠিক এই মুহূর্তে মুসলমানরা যদি পরাজয় বরণ করে তাহলে তো ইসলামের 12টা বিজে যাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এই কথাগুলো চিন্তা করতেছেন আর চিন্তিত হয়ে বসে আছেন ঠিক ওই মুহূর্তে আল্লাহর নবীর একদম সাহাবী ইসলামের ইতিহাসে সেই যুবক সাহবীর নাম রয়েছে হযরত মিগদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর সামনে দাঁড়িয়ে গিয়ে আর বললেন আনতা বিনা ইয়া রাসূলুল্লাহ হাইসু মা তাশা হাইসু নাশা ওগো আল্লাহর پیغمبر ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনি মনে হয় চিন্তিত আছেন আপনি মনে হয় বিচলিত হয়ে বসে আছেন ওগো আল্লাহর নবী আপনি মনে হয় ভয় করতেছেন মাত্র 313 জন মানুষ আমরা এসেছি পক্ষান্তরে কাফেররা 8000 নিয়ে এসেছে কিন্তু আমরা সাক্ষ্য দিচ্ছি আমরা আপনাকে অভয় দিচ্ছি আল্লাহ আল্লাহ যদি আপনাকে নির্দেশ দিয়ে থাকেন তাহলে আপনি আমাদেরকে বদরের যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণ করার জন্য অনুমতি দিয়ে দান হাজরতে মিগদাদ বললে ইন্নাকালা তাকুলু কামা বানি ইসরাঈল ওগো আল্লাহ নবী আপনি শুনে রাখি ইন্নাকান নিশ্চয় আমরা লা তাকুলু বলব না এমন কি এমন কাজ করব না কামা বানি ইসরাঈল যেমনি ভাবে মূসা আলাইহিস সালামের জামানায় তাদের বানি ইসরাঈলের লোকেরা হযরত موسی আলাইহিস সালাম কে ধোকা দিয়েছিল প্রতারণা করেছিল আল্লাহর কসম বলতেছি আমরা আপনার আল্লাহর নবীর সাহাবিরা কখনো আপনার সঙ্গে সেই রকম ধোকা দেব না সুবহানাল্লাহ বলেন হযরত موسی আলাইহিস সালামের জামানার বনি ইসরাইল লোকদের স্বভাব কেমন ছিল জানেন কেন এই উপমাটা এখানে নিয়ে আসলেন মুসা আলাই সালাম যখন ফ্রাউনদের সাথে যুদ্ধ করার জন্য মাঠ পর্যায় চলে যেত ঠিক ওই মুহূর্তে যখন যুদ্ধ শুরু হয়ে যাবে যুদ্ধের দামামা বেজে উঠেছে ঠিক ওই মুহূর্তে বনি ইসরায়েলের লোকেরা মুসা আলাই সালামকে তখন তারা বলতো আপনি তো আল্লাহর নবী আর আপনি আল্লাহ দিন প্রতিষ্ঠার জন্যই তো এখানে আন্দোলন করতে এসেছেন অতএব আমরা এই ফ্রাউনের বাহিনীর সঙ্গে লড়ব না আপনি যেহেতু আল্লাহর নবী আপনি এবং আপনার পূর্ব আল্লাহ সহ আপনি তাদের বিরুদ্ধে যুদ্ধ করেন নাউজুবিল্লাহ রাজা বলেন এইরকম ঘাট তারা জাতি ছিল বনী ইসরাঈলের লোকেরা হযরত মিগদাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন ইয়া রাসূলুল্লাহ ঠিক আমরা ওই রকম আচরণ আপনার সঙ্গে করব না যে যুদ্ধের ময়দানে অর্থাৎ বদর যুদ্ধে আপনাকে রেখে এসে আমরা পালাই যাব না প্রয়োজনে আমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করব যুদ্ধ করতে করতে যদি আমাদের রক্ত দেওয়া প্রয়োজন হয় রক্ত দেব জীবন দেব তারপরে তাগুতকে উৎখাত করার জন্য জীবনের শেষ বিন্দু পর্যন্ত আমরা চেষ্টা করব আল্লাহ আকবার বলেন হযরতে মিগদাত রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই অভয় শোনার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন যাও তোমরা চলে যাও বদর প্রান্তরে চলে যাও আমার ভাইরা আমার লক্ষ্য করুন আল্লাহর নবী বিশ্বনবী সাহাবীদের নিয়ে বদরের ঐতিহাসিক প্রান্তরের মধ্যে যখন এ পৌঁছে গেলেন আল্লাহর নবী বিশ্বনবী কাফেরদের ত্রৈশ সশস্ত্র বাহিনী দেখার পরে আল্লাহর দরবারে কান্নারত অবস্থায় সিজদায় পড়ে গেলেন আল্লাহ আমরা তো মাত্র তিনশো তেরো জন মানুষ নিয়ে এসেছি পক্ষান্তরে এক হাজার মানুষ আমাদের বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের তো অস্ত্র আছে তাদের তো তলোয়ার আছে কিন্তু পক্ষান্তরে আমাদের তো সেই রকম কোন অস্ত্র শস্ত্র নাই নাই আল্লাহ

বলেন যাও যাও আমার বন্ধুকে এক মুঠি মাটি নিয়ে অর্থাৎ এক মুঠি এক মুষ্টি বালু নিয়েতে বলো বালুটা নিয়ে কাফেরদেরকে লক্ষ্য করে সুরে মারতে বলো আর প্রত্যেক জনের চোখের মধ্যে নাকের মধ্যে ঢুকিয়ে দেওয়ার দায়িত্ব আমি নিলাম আল্লাহু আকবার বলেন আচ্ছা বলেন দেখি আসলে পাক সাল্লাল্লাহু আলাইহি যখন এই কমান্ড প্ল্যান নির্দেশ করেন জিবরাইল আমিনাশির বললেন আল্লাহ নবী বিশ্বনবীজি এক মুষ্টি বালু নিয়ে কাফেরদেরকে লক্ষ্য করে সুরে মারলেন আচ্ছা বলেন দেখি আমি যদি এক মুষ্টি মাটি নিয়ে কিংবা বালু নিয়ে এই মসজিদের মানুষের মধ্যে সুরে মারি সর্বোচ্চ কতজন মানুষের কাছে যেতে পারে 10 জন 20 জন 12 জন 50 জন

অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই সাহায্য সহযোগিতা করবেন আমার ভাইরা আমার কাফেররা কাফেরদের এই রকম চোখে মুখের মধ্যে যখন বালু পৌঁছে গেল সাহাবিদেরকে নিয়ে তখনই কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বসে আছেন একজন সাহাবী

আসমান জমিনের থেকেও তোমরা যা কিছু দেখতে পাও এর থেকে শত শত গুণ বৃদ্ধি শত শত গুণ বেশি ভালো সুন্দর সুন্দর যত মন্ডিত করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য সুবহান আল্লাহ বলেন তো সেই সময় উমাইর ইবনে হুমা রাদিয়াল্লাহু তাআলা আনহু খেজুর খাচ্ছিলেন যখনই এই সংবাদ আল্লাহর নবীদের কাছে মুখ নিঃসৃত বাণী যখনই শুনলেন

উমায়ের হুমার্লাহ হাতের মধ্যে যে সমস্ত খেজুর গুলা ছিল খেজুর গুলো জমিনের মধ্যে সরে দিয়ে দিলেন আর বলতে লাগলেন আল্লাহ

ইমান পেছি। ইনটেক ইমান যে ইমানের মধ্যে আমাদের কোনো পরীক্ষা নাই ঠিক না বেটি কারো জোরে বলেন কিন্তু আপনি যখন এই ইমান আনবেন আপনি যখন এই আল্লাহর জমিনে আল্লাহর দিন বাস্তবায়ন করার জন্য চেষ্টা করবেন তখন আপনাকে পূর্তি পদে পদে পদক্ষেপে আপনাকে পরীক্ষা দিতে হবে ঠিক না বেটি কারো জোরে বলেন আমরা আসুন সকলেই সেই ইমানের স্বাদ গ্রহণ করি পরীক্ষার জন্য প্রস্তুতি নেই আর ইমানের প্রতি অবিচল থেকে কোরআনের সংবিধান প্রতিষ্ঠার জন্য জীবন জীবনের সর্ব অবস্থায় চেষ্টা করি করব তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সকলকে কবুল আর মঞ্জুর করুন সকল বলে আল্লাহুম্মা আমিন সর্বশেষ বলি যুদ্ধ শুরু হয় যুদ্ধের প্রান্তরে আমি প্রথমে একটা কথা বলেছিলাম আর সেটা হচ্ছে এই যুদ্ধরা ছিল পিতা পুত্রের যুদ্ধ

এই দৃশ্য দেখার পর আবু জাহাল ডাক দে তার সৈন্য বাহিনীদেরকে বলতে লাগলেন উবাইদুল্লাহ ইবনে জাররার বাবাও কিন্তু সেই সময় ইসলাম কবুল করে নাই তার বাবাকে পাঠিয়ে দিলেন প্রতিনিধি হিসেবে যাও তোমার ছেলেকে তুমি বুঝাও বুঝে তাকে বদর প্রান্তর থেকে যেতে বলো আজ যদি না বুঝে তাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে নাও নিয়ে আব্দুল্লাহ ওবায়দুল্লাহ ইবনে জারিয়াল তারা আনহুর কাছে যখন গেলেন কোনো কথা নাই

না করো তাহলে তোমারও অবস্থা ঠিক এরকম হবে কারণ আমি আমার নবীদের সঙ্গে বিক্রয় করতে পারব না আল্লাহ আকবার বলেন এভাবে অনেক বড় লম্বাইদের সর সর্বশেষ তিনবার আবু জাহাল সৈন্যদেরকে পাঠিয়ে দিয়েছিলেন সর্বশেষ তৃতীয়বার যখন উবাইদুল্লাহ ইবনে জাররা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা সামনে আসলেন ঠিক ওই মুহূর্তে উবাইদুল্লাহ ইবনে জাররা মনে করলেন আমি যদি আমার বাবাকে ইবারত ছেড়ে দেই তাহলে হয়তোবা আমার বাবা কোনো এক সময় আমার সরলতার সুযোগ পে আমার গর্দনটা ছেঁড়ে দিবে অর্থাৎ বিঘণ্ডিত করে দিবে এরপর আমার নবীজিকে দুনিয়া থেকে বিদায় করে দিয়ে দিবে ইসলামের 12টা বেজেবে আমি বেঁচে থাকতে এই কাজ কক্ষনো করতে দেব না হযরত উবাইদুল্লাহ ইবনে জাররা رضی আল্লাহ তাআলা নিজের হাত দিয়ে নিজের বাবার কল্লাটাকে বিঘণ্ডিত করে দিয়েছেন আল্লাহু আকবার বলেন এটাই হচ্ছে ইসলামী শিক্ষা প্রয়োজনে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠান ধরে যদি নিজের পরিবারের লোকদের সঙ্গে খারাপ আচরণ করে আল্লাহকে রাজি খুশি করার জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ঠিক না বেটি কারো ধরে বলেন আমরা সেটা করতে চাই না সর্বশেষ একটা উদারতা আহ্বান করে শেষ করে দিই আজ সেটি হচ্ছে আমরা শুধু জানি মুবারক মাস কোরআন শরীফ খতম করার মাস কিন্তু এ সত্ত্বে ওই রমজানুল মুবারক মাসের অন্যতম একটি লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে রমজানুল মুবারক মাস হচ্ছে জেহাদের মাস ঠিক না বলেন। যেটা ইসলাম শিক্ষা দেয় যেটা কুরআন শিক্ষা দেয় যেটা হাদিস শিক্ষা দেয় যেটা রসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্র্যাকটিক্যালি আমাদেরকে করিয়ে জানিয়ে দিয়েছেন দেখিয়ে দিয়েছেন ঠিক না বেঠিক আরো জোরে বলেন আল্লাহ পাক রব্বুল আমাদের আমাদেরকে এই রমজানুল মুবারক মাসে মুত্তাকী হওয়ার সঙ্গে সঙ্গে